আসসালামু আলাইকুম।
ভাই, ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে লোকটাকে বল্লাইতে দেখেন, লোকটাকে কিন্তু প্রচুর পরিমাণ বল্লাই।
দেখতেই পাচ্ছেন এই লোকটাকে কিভাবে মৌমাছিতে আটকায় ধরেছে। এভাবে একদিন আমার বাবাকে একদিন অনেকগুলো মৌমাছিতে আটকায় ধরছিল, কামড়াইছিল।
এই ভাই আপনি কি করেন, আগুন ধরান, এই আগুন ধরা, ওই আগুন ধরা, ওই ঘর আটকা, পাগল দেখ, দেন তো পুরা পুরা দেন।
আসলে যেটা না বললেই নয়, আসলে এই দিনটার কথা আমার আজও মনে পড়ে
ওই ম্যাচ কো
যে কতগুলো মৌমাছিতে আমার বাবাকে প্রচণ্ড কামড়াইয়ে অসুস্থ হয়ে গেছিল।
ম্যাচ দিতাছে, ওই ম্যাচ কো। আরে আরে একবার ধাক্কা ধরছে বরকা বল্লায়,
এই এই লোকটার অবস্থা দেখে আমারও সেটাই মনে পড়ে গেল।
ম্যাচটা দে, পিছান পিছান ম্যাচ।
কি পরিমাণ মৌমাছি কামড়াচ্ছে দেখুন, লোকটা
আরে একবার পুরো ধাক্কা ধরছে, পিছান একটু পিছান, আগুনও ধরতেছে না এখন।
অসহায়ের মতো কি কাজ করছে দেখুন। আসলে এভাবে আমার আব্বাকে একদিন প্রচণ্ড কামড়াইছিল, অসুস্থ হয়ে সদরে ভর্তি ছিল।
খারেন খারেন, এটা বোতল আনেন, এটা বোতল আনেন।
আসলে এটা বললেই খুবই কষ্ট লাগে, কি পরিমাণ মৌমাছি, অস্বাভাবিক শত শত মৌমাছি।
আরে উনারে উনি আবার খোঁজা দিছে গা। পিছান একটু, ম্যাচ উই দে, উই দে ভাই, উই দে, উই দে ম্যাচ উই দে, আপনার পিছনে, এই ভাই আপনার পিছনে ম্যাচ,
একটি ম্যাচ দেওয়া হয়, ম্যাচ দেওয়ার পরে মৌমাছি যেতে চায় না, লোকটাকে প্রচণ্ড ভাবে আটকায়।
এই যে আপনার পিছনে ম্যাচ, উই দে পিছনে, এই যে এই যে ও নেই ম্যাচ, ও নেই, ও নেই, উই দে, উই দে ম্যাচ, উই দে, উই দে।
অবশেষে ম্যাচ দিয়ে আগুন ধরানো হয়, আগুন ধরালে মৌমাছি তাড়ানো হয়।
হ, আপনি আগুন ধরান, আগুন ধরান, ধরেন কম্বল, আগুন ধরেন, কম্বল থেকে
আসলে শত শত মৌমাছি যা মানুষকে যে কোনো সময় বেহুশ বা অজ্ঞান করে দিতে প্রচণ্ড মৌমাছি।
ময়রা তো গেলেন গা, কিন্তু এখন আপনার তো একটু পিছান,
আসলে অস্বাভাবিকভাবে লোকটাকে কামড়েছে, কোনো মানুষ নেই তাকে সাহায্য করার। একজন ভিডিও করছে আর মানুষ শুধু দেখছে।
ম্যাচ ধরে না, আগুনও তো ধরে না। আপনি আগুন ধরেন, তেন তো না দেন কিছু,
লাইটার দিয়ে আগুন ধরানোর চেষ্টা করছে, অবশেষে দেখা যাক কি হয়।
বললা পুরা বাড়ি সরে গেছে কামগো।
জানেন যে শত শত মৌমাছিতে কামড়ালে একটা মানুষ অবশ্যই মৃত্যুর দিকে ঝুঁকে যেতে পারে, তাই সেদিকে আমাদের সতর্ক থাকা উচিত।
ম্যাচে কি আগুন ধরে না ভাই? ধরছে, আপনি একটু পিছান, একটু পিছান, আবার পুরো আপনি পুড়ে যাবেন গে তোরে ভাই।
আর অতিরিক্ত কামড়ালে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত সবাইকে। আর নিয়মিত আমরা যারা পথে চলাচল করি একটু সাবধানে দেখে শুনে চলাচল করাই ভালো।
ধরে নাই? হ্যাঁ, কম্বল দিছি, কম্বল দিছি, আগুন ধরছে ভাই,
আগুন ধরানো হলো এখন। আসলে খুব ভয়ানক,
আগুন ধরান, প্রয়োজন আর একটু ধরান।
শত শত মৌমাছি
আপনি আবার পুইরেন না কইল গেছে গা।
লোকটাকে কামড়ে একদম বেহুশ মতো করে ফেলছে।
থাক সাইকেল, থাক সাইকেল আনন্দ যাবো না, আপনাকে ই করেন। আপনার বাসা কই? জিতে দিনাজপুরের।
জিতেন বলতে যে কাইয়ের কাজ করে, রড মিস্ত্রি কাজ করে। হ্যাঁ, আমগো জিতেন ওই জাঙ্গো দোকানে কাজ করে। আপনার নাম কি? কি একটা অবস্থা, হায় হায়।
আরে গো কি
এখন কি ছাড়ছে বললা? ছাড়ছে ভাই?
না গুনগুন করতে আছে।
আরে হসপিটালে নেওয়া লাগবে ইমার্জেন্সি।
পরে হসপিটালে নিয়ে কেন গো? আরে আর কি কষ্টটা করতেছে গো, একা একা তার মধ্যে কেডা কেমন করে বাঁচাবো রে হয় কিছু আগুন ধরাইলে কিছু না।
গেছে গা, গেছে গা। আপনি একটু ধরেন, চাপ দিয়ে ধরেন, একটু চাপ দিয়ে ধরেন।
কাম তো কম খায় না।
আচ্ছা আমি ফোন দিতেছি, নাম্বারটা কন আপনাকে, বাসার কারো নাম্বার কন। ওই যে আব্বুই ফোন দিতেছে, আব্বু ফোন দিতেছে ভাই। আপনি চাপ দিয়ে ধরেন, চাপ দিয়ে ধরেন। গেছে গা বললা, গেছে গা। আপনি দুমার মধ্যে থাকেন একটু, নিঃশ্বাস নিতে কষ্ট হয়।
তোমার মধ্যে নিঃশ্বাস নিতে কষ্ট হইতেছে তো।
ওই যে সাধুকে একটা ফোন দিলেও তবু হয়। ইনাতপুর, ইনাতপুরের।
আরে ফেলে দিছে গো, ফেলে।